আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেসেস থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টির কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। এটা একদম নতুন ভাই, ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করেন। এটার মধ্যে কালার আছে পাঁচটা। এটা জর্জেটের উপরে আছে, খুবই সুন্দর একটা ড্রেস, ভিতরে ইনার করা। হ্যাঁ, জামার নিচে দেখুন খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ। এটার মেইন কাজটা হাতায় দেওয়া আছে, আর গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটাও কাজ করা। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের একটা পার্টির কালেকশন, পূজার জন্য চাইলে নিয়ে নিতে পারেন। ওড়নাতে এরকম সুন্দর কাজ হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা।
অনলি 1350 একটা পার্টিওয়ার ড্রেস ভিউয়ার্স, একদম পাইকারি দামে বললেও ভুল হবে। 1350-এ মানে পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার না। সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে আপু 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। দাম মাত্র 1350।
1350 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক। সো দ্রুত অর্ডার করতে হবে। দাম অনলি 1350-এ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 1350 টাকা, একদম পাইকারি দামে।
1350 টাকা।
মিস করলে কিন্তু লস হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা কালার হচ্ছে sea green colour, same price 1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1350 টাকা।
1350 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো এইটা গাউনটা।
এটা গাউন দেখুন,
এটার মধ্যে কালার হবে তিনটা। এটাতে জরিয়ার সিকোয়েন্সের কাজ আছে সম্পূর্ণ গাউনে, আর সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দামটা কত পড়বে?
এটার দাম পড়তেছে আপু 2100 টাকা।
2100 টাকা। কালার দেখাবো, হোয়াইটে মেরুন, এটা হচ্ছে হোয়াইটে গোল্ডেন, সেম প্রাইস 2100 টাকা। এই যেটা হচ্ছে হোয়াইটে গোল্ডেন, এটার সাথেও সালোয়ার না সেম থাকছে। আচ্ছা, আরেকটা কালার কি হবে আমরা একটু দেখিয়ে দিই। আরেকটা হবে হোয়াইটে অলিভ কালার, প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা।
2100 টাকা আপু।
এই যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সেম প্রাইস, মাত্র 2100-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে ওড়নাটা হবে অলিভ কালার। নেক্সটটা দেখাচ্ছি।
জি
আচ্ছা, নেক্সট এটা দেখাই না, হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল পাঁচটা কালার।
জি,
সো এটা হোয়াইটটা, এটা কিন্তু একটু মানে ডিজাইনটা খেয়াল করবেন, কারণ এটার মধ্যে দুইটা প্যাটার্ন আছে। হ্যাঁ, এটা আছে আপনার হোয়াইট, মানে সুতা দিয়ে কাজ, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
1800 টাকা।
1800।
জি,
সাইজ হবে কত এটা? প্রাইস 1800।
36 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত আছে আপু।
36 থেকে 44, 46 পর্যন্ত হবে।
হ্যাঁ, জি
কালার দেখাচ্ছি। এটা হচ্ছে 1800 টাকা।
জি,
এটা আবারও দেখবেন, এটা কিন্তু সুতার কাজ, সুতার সাথে সিকোয়েন্সের কাজ, প্রাইস একই 1800। আচ্ছা, এটা আরো কালার দেখাচ্ছি, যেমন এইটা সেম প্রাইস, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার একই থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই 1800। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1800।
1800 টাকা, 1800 2 2 1,
আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, এই যে একই দাম 1800, সালোয়ার না সেম থাকছে।
1800 টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভাই, এটা একটু দেখান পাশাপাশি।
আচ্ছা, এটা একটু দেখেন,
আচ্ছা, এই হোয়াইটটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে পূজার জন্য স্পেশালি নিয়ে নিতে পারছেন এটা। এটা দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, একটা পার্লেরও কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এর দাম পড়তেছে 1650 টাকা। আমার কোনো
1650 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এইটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা।
দেখেন
এটা মাস্টার্ড কালারে ব্ল্যাক কম্বিনেশন, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে।
সামনে দেখেন,
আর ওড়নাটা একটু ওপেন করে দেখাই।
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়বে?
দাম পড়তেছে আপু 1800 টাকা। সরি আপু, 1750, 1750 আপু।
1800 টাকা, 1750। কালার দেখিয়ে দিব। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার, এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1750 আপু।
1750।
জি
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা।
জি,
সো এটা একটা ড্রেস আছে, এটার সাথেও আপনার হোয়াইট কালারটা দেখুন খুব সুন্দর, পূজার জন্য কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। পূজার জন্য আসলে হোয়াইটের ডিমান্ড অনেক বেশি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1800 টাকা।
কালার দেখাবো হোয়াইট।
কালারগুলো অনেক ডিমান্ড এখন।
হ্যাঁ, এই কালারগুলো দেখুন, সি গ্রিন কালার, তারপরে কালারটা খুব ডার্ক একটা সি গ্রিন, সালোয়ার একই থাকবে। দামটা কি 1800 টাকা।
1800 টাকা আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই গর্জিয়াস একটা ম্যাজেন্ডা এবং কাজটার জন্য আরো বেশি গর্জিয়াস লাগছে। দামটা কি 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে lavender colour.
সারা বাংলাদেশে আপু home Delivery, wholesale price আলাদা আছে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
জি, 1800 টাকা আপু।
সালোয়ার না সেম থাকছে, দামটা কি? এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না, দামটা কি 1800।
জি জি, সাইজ আছে 36 থেকে 44 আপু, 44 আপু।
আচ্ছা, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
জি
এইটা আর মাঝখানে যে সুতার কাজ দেখিয়েছিলাম ওইটার মধ্যে তফাৎটা হচ্ছে সুতার কাজ, এটা জরির কাজ।
জি, প্রাইস 1800 টাকা।
প্রাইস কত ভাই এটা? একই প্রাইস 1800 টাকা, সাথে ওড়না কাজ করা থাকবে।
জি
সো এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি 1800 টাকা।
জি
সো ওটা সুতার কাজের মধ্যে ওই কালারগুলো পাবেন, আর জরির কাজে এই কালার পাবেন, ঠিক আছে? 1800 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই যে sea green colour, same price 1800,
1800 টাকা।
সালোয়ারও সেম থাকছে। এইটা একটা আছে দেখুন, এটা সেম 1800 টাকা।
জি জি,
পেঁয়াজ কালার একই দাম 1800।
1800 টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার অন্য হবে, দামটা কি 1800।
1800 টাকা,
এটা আছে পেস্ট কালার, এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1800 টাকা।
1800 টাকা,
ওকে, এটা একটা কালার রয়েছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1800 টাকা।
1800 টাকা,
ওকে, সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাল্টি কালার ওড়না দিয়ে যে কাজ করা ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা ওপেন করে দেখাচ্ছি। এটার ওড়নাটা খুব গর্জিয়াস, ওড়নাটা মাল্টি কালারের কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1850,
1850। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 1850, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছেন।
1850।
এটা একটা কালার আছে, একই দাম 1850 টাকা।
জি, 1850।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা ম্যাজেন্ডা কালার, সেম 1850।
জি জি, 1850।
ওকে, আরও আছে ব্ল্যাক, সেম প্রাইস 1850। ওকে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা কি 1850।
অফারে কিছু প্রোডাক্ট আছে আপু, হ্যাঁ, পুজোর অফারের জন্য কিছু রিস্টক করে এসেছে।
এখন দেখাচ্ছি অফারে এই নায়রাটা, পূজার অফারে। এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, সালোয়ার সাথেই থাকবে। এটার দাম কত ভাইয়া?
1400 টাকা আপু।
1400 টাকা অফারে।
জি জি
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, সেম প্রাইস 1400।
ইয়েলো, দেন এটা হচ্ছে হোয়াইট। মানে পূজার জন্য হিট তিনটা কালার রিস্টক করা হয়েছে উইথ ডিসকাউন্ট।
জি জি জি
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে
1400 টাকা আপু।
1400 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, রেডটা। তিনটা কালারই কিন্তু পূজার জন্য হিট কালার, 1400, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা গাউনের মধ্যে, এটা খুব সুন্দর বডিতে কাজ, জামার নিচে কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়তেছে 1550 আপু, অফারে থাকতেছে, পুজোর অফারে থাকবে আপু।
1550 অফারে 1550। এটা হচ্ছে জাম, দেন এটা ব্ল্যাক, 1550, টার্সেল করা আছে।
সাইডে আপু টার্সেল আছে।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস
ইয়েস, জি জি 1550।
1550-এ। আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে dissent dress house, new Market complete বিশ্ব বিন্দাস তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।